আপনজনদের কাছে যান আর যেখানেই যান, খালি হাত কখনো মুখে যায় না। আপনি একটা প্লেট সামনে নিলেন আর বারবার খালি হাত থেকে কিছু খাওয়ার চেষ্টা করলেন, তাহলে কি আপনার পেটে খাবার যাবে? না আপনার মুখে খাবার ঢুকবে? ঢুকবে না। কারণ খালি হাত কখনোই মুখে যায় না। হয়তো ঠাট্টা করে একবার আপনি মুখে নিতে পারেন, মজা করে একবার মুখে নিতে পারেন, কিন্তু খালি হাত কখনোই মুখে যায় না। আপনি আপনার যত আত্মীয় স্বজনের কাছে যাবেন, আপনার প্রিয়জনের কাছে যাবেন, আপনার দুহাত ভর্তি থাকবে, তাহলে আপনি সেখানে হাসি মুখ দেখতে পাবেন। আপনার দুহাতে ভর্তি কিছু থাকবে, তাহলে আপনি সেখানে হাসি মুখ দেখতে পাবেন, সেখান থেকে আপনি ভালোবাসা পাবেন। তাদের জন্য ভালোবাসা নিয়ে যাবেন ব্যাগ ভর্তি করে, তাহলে আপনি সেখানে ভালোবাসা পাবেন। তাছাড়া একটু সুখ পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য, কারো মুখে একটু হাসি দেখার জন্য যখন আপনি আপনার প্রিয়জনদের কাছে ছুটে যাবেন, আপনার রিলেটিভদের কাছে ছুটে যাবেন, আপনার ভালোবাসার মানুষের কাছে ছুটে যাবেন, সেটা যদি হয়, হোক না আপনার শূন্য হাত, কিছু নেই, তাহলে আপনি ঢোকার সাথে সাথে মুখে হাসি দেখতে পাবেন আর সেখান থেকে ভালোবাসাটাও ছোট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পৃথিবী, এই হচ্ছে আমাদের পৃথিবীর মানুষ, আর এই হচ্ছে আমাদের আপনজনদের ভালোবাসা। যতটুক সময় আপনি আপনার হাত ভর্তি করে নিয়ে যেতে পারবেন, ততটুকু সময় আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা পাবেন, আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আদর ভালোবাসা পাবেন, মুখে হাসি দেখতে পাবেন। আর যদি আপনার হাত শূন্য থাকে, তাহলে আপনি কিছুই পাবেন না। মাঝে মাঝে ভাবি যে দুনিয়ার রিয়েলিটি কি, দুনিয়াটার আসলে সত্যিকার অর্থে আমরা কোথায় আছি, কোথায় যাব, আর কার কাছেই যাব, কার কাছেই আমরা ভালোবাসা পাওয়ার জন্য যাব, স্বস্তি পাওয়ার জন্য যাব, নিঃশ্বাস ফেলার জন্য যাব, কোথাও জায়গা নেই। তখনই আছে যখন আপনি এটা গুনতে পারবেন, তখনই আপনার থাকবে যতটুকু সময় আপনি দুহাত ভরে দিতে পারবেন। আপনি দিতে পারবেন না, কিচ্ছু পাবেন না কারো কাছ থেকে। এই হচ্ছে পৃথিবীর নিয়ম। কষ্ট পাবেন না। যখন আপনার পকেট খালি থাকবে ততটুকু সময় আপনি খারাপ থাকবেন। আপনার পকেট যখন ভারী থাকবে, ভর্তি থাকবে, তখন আপনি একেবারেই খারাপ থাকবেন না। রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনার দূরের একজন আত্মীয় ডেকে কথা বলবে, আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি আলাপ করবে, আত্মীয়তা জোড়ানোর চেষ্টা করবে।
তাই সবার আগে স্বাস্থ্য হচ্ছে সুখের মূল। আপনাকে সুস্থ থাকতে হবে আর আপনাকে টাকা পকেটে ভরতে হবে, তাহলে আপনি সব জায়গা থেকে ভালোবাসা পাবেন, সব জায়গা থেকে, সবার কাছ থেকেই আপনি ভালোবাসা পাবেন। তাহলে আজকাল ভালোবাসা পেতে হলে, ভালোবাসা কিনতে হলে পকেট ভর্তি হতে হবে। সেটা করার জন্য কি করতে হবে বলুন? পকেট ভর্তি করতে হলে কি করতে হবে? আপনাকে নিজেকে আগে সুস্থ থাকতে হবে, আপনার নিজেকে নিজে সুস্থ রাখতে হবে। তাহলেই আপনি প্রিয়জন, ভালোবাসার মানুষ, আপনজন, বন্ধুবান্ধব, রিলেটিভ সবাইকে কাছে পাবেন। তখন দেখবেন চারপাশের বোঝা আপনি আর নিতে পারছেন না ভালোবাসার। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি বেশি খেয়াল রাখবেন, বাবা মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। যারা আমাদের আপনজন আমাদেরকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া খায়রাত পড়াবেন, বাবা মায়ের কবর জিয়ারত করবেন। আর যাদেরই বাবা মা এই পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে আগলে রাখার চেষ্টা করবেন। আর আপনার ছোট্ট সোনামণিকে সঠিকভাবে মানুষ করার জন্য আত্মবিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যাবেন। অর্থ কিন্তু কোনো ব্যাপার না। যখন আপনি আপনার সন্তানকে মানুষ করতে চাইবেন, সত্যিকার অর্থে আপনার চিন্তাধারাটা সেখানে থাকবে, যেভাবেই হোক আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলব। মহান আল্লাহ আপনার সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত Allah হাফেজ। টাটা।